ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর।
ওইখানে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি কি কিনেছি, এখানে এসে তোমাদের সাথে শেয়ার করব বলে, কারণ ওখানে তো ভালো করে দেখানো যাবে না কি কি কিনলাম। চলো তোমাদের দেখানো যাক। আর এখানে বিলটা আছে। কালকে ছেলের বার্থডে বলে কথা, তাই একটা কিনেছি। এই গরমের সময় না টি শার্টগুলোই বেশি ভালো লাগবে। কালারটা একটু বলবে তো, কালারটা না ঠিক কালার আসছে না জানো তো। দাঁড়াও, এই একটা টি শার্ট নিয়েছি, কালারটা না অন্য দেখা যাচ্ছে ক্যামেরাতে, বুঝলে? ওই কালারটা কিন্তু এই কালারটা হচ্ছে না সেরকম। এই একটা গেঞ্জি কিনেছি, আর প্যান্ট কিনেছি, এই দেখো প্যান্ট কিনেছি, এই প্যান্টটা, এই একটা প্যান্ট কিনেছি, আর এই একটা প্যান্ট এনেছি, আর একটা এই টি শার্ট। এই কালারটা দেখো, এটা একেবারে ডিপ ডিপ লাগছে, এতটা ডিপ না, হালকা পিঙ্ক কালার এটা।
কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো। এই একটা এনেছি, এই কালারটা, কালারগুলো না ঠিক ঠিক তোমাদের দেখাতে পারছি না। এই একটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। বার্থডের জন্য দুটো টি শার্ট এনেছি আর দুটো 3/4 প্যান্ট এনেছি, কারণ গরমের সময় এখন বেশ জামা পরলে গরমে জামা সারাদিন তো পরে থাকবে না। এবার বার্থডের দিন নতুন জামা না পরলে হয়, তাই নতুন জামা পরার জন্য এই টি শার্টগুলোই এনেছি, জামা আর আনলাম না। সো বন্ধুরা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাকে। আর ওইদিকে একটা পিৎজা এনেছি, আর বার্থডের কেকটা একটু পর শেয়ার করছি তোমাদের সাথে। আর ছেলের জন্য একটা পিৎজা নিয়ে এসেছি, ও এখন টিফিন করবে, এখনও টিফিন করার কিছু করতে পারবো না, তাই একটু পিৎজাটা খেয়ে নেবো। Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। সকাল থেকে আমার ব্লগটা আমি শুরু করেছি, এখন বাজছে 7টা। এখন আমি যাচ্ছি মন্দিরে যাচ্ছি। কেন বলো তো মন্দির যাচ্ছি? তোমরা তো আর টাইটেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো কেন যাচ্ছি। তাহলে মন্দির থেকে আগে পুজোটা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর মন্দিরে যদি আমি ভিডিও শ্যুট করতে পারি করবো, তাহলে চলো শুরু করি, চলে যাওয়া যাক।
পুজোর জিনিসগুলো এই দোকান থেকে দেখো নিয়ে নিচ্ছি, কত রকমের ফুলগুলো, তাই আমি একটু ভিডিও করলাম। ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে। দেখো এই হলুদ ফুলগুলোর কি নাম আমি তো জানি না।
ধূপকাঠি
আর এখান থেকে সব কিছু পুজোর জিনিস নিয়ে নিলাম। তারপর দেখো এখানে দাঁড়িয়ে আছি, তারপরে চলে এলাম পুজো দিতে। দেখো তারপরে পুজো দিচ্ছিলাম, গোত্র কি জিজ্ঞাসা করলো সব কিছু বলছি, পুজো করছি। তোমরাও একবার দর্শন করে নাও মায়ের, তারিণী মা। সবাইকে ঠাকুর ভালো রেখো। ছেলেকে আজকে লুচি, বড়া আর ইডলি দিয়ে দিয়েছি, পুজো দিয়ে আসার সময় কিনে নিয়ে এসেছিলাম, দিয়ে দিয়েছি, কারণ আজকে টাইম নেই টিফিন করার।
মন্দির থেকে এসে সবজি কাটতে বসে পড়লাম, 7 রকমের ভাজা হবে বলে সবজি কাটতে বসলাম। আর ওদিকে ফার্স্টে পায়েসটা বসিয়ে দিয়েছি। আর চলো কি কি করছি তোমরা সাথে থেকো, দেখতে থাকো, আর ফুল ভিডিওটা তোমরা দেখো, আর কেউ টেনে দেখো না। হ্যাঁ চলো তাহলে সাথে থেকো। কালকে এইখানে এগুলো কেটে রেখেছিল আমার বর, এগুলো কেটে রেখেছিল কালকে, গাজর, বিনস, ক্যাপসিকামটা কোথায়, আর এটার ক্যাপসিকাম আছে। এগুলো বার করে নিলাম, এগুলো আমি ভাজা করব এবার। আর দেখো এখানে কাজুটা বের করলাম, আর এখানে এলাচ, আর এখানে কিশমিশ। আর দেখো এখানে চালটা ফ্রায়েড রাইস করবো বলে চালটা একটু জলে ভিজিয়ে রেখেছি। আর দেখো এখানে কিন্তু পায়েস বসিয়ে দিয়েছি। আমাদের নিয়ম আছে, মানে জন্মদিনের দিন আর কি ফার্স্টে কিন্তু পায়েসটাই আগে হবে, তাই আগে পায়েসটা বসিয়েছি।
আর এখানে এই যে ভাজা করব, 7 রকমের পাতে ভাজা দিতে হয়, বাট 7 রকমের মিলিয়েই দিব। এখানে 3 রকম আছে, আলু আছে, বেগুন আছে আর পটল আছে। আর এখানে কাজু, কিশমিশ আর গাজর, বিনস ওগুলো সব নিয়ে নিব। নিয়ে নিলে আমার 7 রকম ভাজা কিন্তু হয়ে যাবে। চলো তাহলে কি কি করি দেখতে থাকো, সাথে থাকো। আর এখানে দেখো চিনিরও কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এই দেখো পায়েসটা হয়ে গেছে। দেখো এই দেখো রাইসটা হয়ে গেছে। ফ্রাইড রাইস করবো, তো জন্য রাইসটা করে নিয়েছি আগে থেকে, ঠান্ডা হওয়ার জন্য ঢাকনাটা খোলা রেখেছি। আর দেখো এখানে ফ্রাই করে নিয়েছি এগুলো। আর এখানে দেখো 7 রকমের ভাজা করে নিয়েছি। এখানে বিনস আছে, এখানে কিশমিশ আছে, আর এখানে গাজর, আর এখানে আছে পটল ভাজা, আর এখানে আলু ভাজা, বেগুন ভাজা, ব্যাস। আর এখানে মাঝখানে কাজু ভাজা আছে। 7 রকমের ভাজা আমার রেডি হয়ে গেছে। আর দেখো এখানে তোমার দাদাভাই মাংসটা আমাকে ধুয়ে দিচ্ছে। ঘি আমাকে কখনো কিনতে হয় না, ঘি আমি বাড়িতেই তৈরি করি। কারণ কদিন ধরে কোনো ঘি করা হচ্ছে না, কারণ আমার ছেলে এখন তাজা আমুলেরটা যে আছে লিকুইড ওটা খায়। কারণ একটা কাকু ছিল দেশি দুধ আমাদের বাড়িতে দিয়ে যেত, কারণ এই গরমের জন্য না দুধটা কেটে যাচ্ছে, ওই জন্য দুধটা এখন নেই না, এখন আমুলে তাজাটাই নেওয়া হয়। ওই কারণে সরও রাখা হয় না আর ঘিও হয় না, ওর জন্য ঘরে পুরো ঘি শেষ, ওর জন্য এই ঘিটা আনা হয়েছে। ফ্রাইড রাইসে তো ঘি দরকার আছে, তাই না? আর এইখানে দেখো পাঁপড় ভাজা করে রেখেছি। আর এই মিষ্টিগুলো নিয়ে এলো। আমাদের এখানে মিষ্টি না তেমন একটা ভালো না, তাও একটা ভালো দোকান আছে মিষ্টির, ওইখান থেকে মিষ্টিটা নিয়ে এলো। আর দেখো এখানে রসমালাই নিয়ে এসছে, কারণ আমার ছেলে রসমালাই তার খুব মিষ্টির মধ্যে রসমালাইটাই খুব ভালোবাসে, ওর জন্য রসমালাই নিয়ে এলো। আর এখানে তো মিষ্টিগুলো দেখলেই। আর এখানে মিষ্টি কি বলবো, প্রচুর প্রচুর মিষ্টির দাম, কিন্তু মিষ্টি এতটুকু ভালো না। আমাদের এখানে মিষ্টি কতটা ভালো লাগে বলো তো, এখানে মিষ্টি আমাকে একটুও ভালো লাগে না। তাই মিষ্টি আনলে সবসময় বলি আমাকে তুমি অল্প করে মিষ্টি আনবে, কারণ আমি না মিষ্টিটা খাই না, এখানে মিষ্টি আমি খাই না। রসমালাই যদিও একটু আধটু খাই, কিন্তু এই মিষ্টিগুলো আমি খাই না। ঠিক আছে চলো সাথে থেকো, তোমরা দেখতে থাকো। বছর ছেলের বার্থডেটা জানো তো খুব ছোটো করেই করছি, কারণ আমার শরীরটা না প্রচণ্ড খারাপ, বেশি মানে কি বলো তো, বেশি মানে ভারী কাজ করতে পারছি না, প্রচণ্ড পায়ের যন্ত্রণা হয়, ওই কারণের জন্য করতে পারছি না, ছোটো করেই করছি। আর প্রচণ্ড গরম, গরমে তো সবারই কষ্ট হয় আর কি হচ্ছে। আর আমি যতই কষ্ট হোক প্রতি বছর না করি, কিন্তু বাট এবছর না আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ওর জন্য একদম সিম্পলের মধ্যে করেই বার্থডেটা করছি।
আর কাউকে সেরকমভাবে বলিনি, আর প্রতিবার বার্থডে করলে সেরকমভাবে কাউকে বলতাম না, মানে রান্না করতাম, রান্না করে আর কি সবাইকে দিয়ে দিয়ে আসতাম। কিন্তু এবছর সেটাও আর হলো না, কারণ শরীর আর চলছে না আমার নিজের, তার জন্য এবছরটা ওরকম আর হচ্ছে না। আর রান্না বান্নাও তো তেমন একটা বেশি এবার করিনি, যতটুকু সম্ভব ততটুকুই করলাম। আর এবছর তেমন করিনি, 7 রকমের ভাজা তো করতেই হয়, ওটা করলাম। আর ফ্রায়েড রাইস যেগুলো তোমরা তো দেখলে, তোমাদের সাথে তো শেয়ার করলাম, ওইগুলোই রান্না বান্নাগুলো করলাম। পরের বছর যদি আমার শরীর ভালো থাকে তখন একটু বড় করে করার ইচ্ছে তো আছেই, তাই না? আর প্রতিটা বাবা মায়েরই তো ইচ্ছে থাকে বাচ্চাদের জন্মদিনটা খুব বড় করে করার, ধুমধাম করে করার, তাই না? এই বাড়ি ছিল না, এই এক্ষুনি এলো, এসে আমাকে একটু হেল্প করছে, মাংসটা একটু ধুয়ে দিচ্ছে, মাংসটা একটু ধুয়ে দিচ্ছে ও। আর দেখো এখানে আমি অনেক কিছু রান্না বান্না কিন্তু করে নিয়েছি, অলরেডি হয়ে গেছে। এগুলো ফ্রায়েড রাইসের জন্য ভাজাটা করে নিয়েছি, আর কিশমিশ, আর এখানে কাজু আছে, আর ওখানে রাইসটাও করে নিয়েছি আমি, তোমরা দেখতে পাচ্ছ রাইসটাও করে নিয়েছি। এখানে মাংস ধোয়া চলছে। মাংসের জন্য এখানে আলুটা ভাজা করে নিচ্ছি। আর দেখো এখানে মাংসে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে ফ্রায়েড রাইস করবো বলে সব কিছু রেডি করে নিলাম। ভাতটা না ঠান্ডা করার জন্য থালে ভাতটা ঢেলে নিয়েছিলাম, পুরো ভাতটা ঠান্ডা হয়ে গেলে করলে ভালো। এখানে দেখো ফ্রায়েড রাইসটাও করে নিয়েছি আমি, হয়ে গেছে, গ্যাসে বসিয়ে রেখেছি, প্রায় হয়ে এলো, এবার অফ করে দেবো।
এই দেখো এখানে মাংসটা হয়ে গেছে আর ফ্রাইড রাইসটাও হয়ে গেছে। থালা রেডি করে রেখেছি। এই দেখো এখানে ফ্রাইড রাইস করেছি, এখানে 7 রকমের ভাজা আছে, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কাজু ভাজা আছে, গাজর ভাজা, কিশমিশ আর বটবুট বিনস ভাজা, 7 রকমের ভাজা আছে। আর এখানে চিকেন আছে, পায়েস, মিষ্টি, রসমালাই। এবার ছেলেকে খেতে দিয়ে দিই, চলো সাথে দেখো, দেখতে থাকো। সাথে পাঁপড় ভাজা। সব খেতে হয়, দাঁড়াও। এই রসমালাইটা আমার ছেলে ফেভারিট রসমালাই।
জলদি জলদি।
তুমি একটু তাকাও এদিকে। আমার ছেলে কখনো ক্যামেরার সামনে আসতে ভালোবাসে না, বাট ফটো তুলতেও ভালোবাসে না। আজকে জোর করে এনেছি। ছেলেকে খাবার দিয়েছি, খাওয়া হয়ে গেলে এবার আমরা খাবো। ছেলে কখনো ক্যামেরার সামনে আসতে চায় না, জোর জবরদস্তি করে এসে ক্যামেরার সামনে আনা হয়েছে, তাও বলছে ক্যামেরা কেন তুমি শ্যুট করছো বলো। এই দেখো এখানে আমরাও বেড়ে নিয়েছি, আর খিদেই থাকা যাচ্ছে না, 3টে বেজে গেছে, 3টে বেজে গেছে, বেড়ে নিয়েছি, দুটো প্লেট বাইরে নিয়েছি আমাদের। এখন আর কিচ্ছু নিব না, ওই পায়েস মিষ্টি কোনো কিছুই নিব না, প্লেন এটাই দিয়েই খাবো। চলো তাহলে খেয়ে নিই, তারপর আসছি আবার। একটা জিনিস ভুলে গিয়েছি, ছেলেকে দইটা দিতেই ভুলে গিয়েছি। দেখো রাতের দিকে তখন দইটা দিয়ে দিব, দইটা দিতেই ভুলে গেলাম, দইটা একটু ভালো খায়। ঠিক আছে পরে দিয়ে দেবো। এই কেকটা এনেছি, আর দেখো নামটা না ওর একটু মুছে গেছে এসের কাছে, নামটা একটু মুছে গেছে, কারণ আমি যখন বের করতে যাই তখন আমার হাত লেগে ওটা এরকম হয়ে গেছে, তাই মনটা খারাপ লাগছিল। ছেলেও একটু কষ্ট পেয়েছে যে তুমি এরকম করে দিলে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you সোনা বাবা, গড ব্লেস you. দেখো ছেলের ভালো সুন্দর করে কেকটা কেটে নিচ্ছে। আর আমার ছেলে না মানে কি বলবো বলো তো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালোবাসে। ওই টেবিলটায় না কেকটা লেগে গিয়েছিল, তার জন্য রেগে গিয়েছিল যে কেন তুমি এটা পরিষ্কার করোনি, সাথে সাথে পরিষ্কার করো, আমার হয়নি। এবার দেখো আমাকে কেক খাইয়ে দিচ্ছে, ওর বাবাকেও কেকটা খাইয়ে দিল। তারপরে তো আমি বললাম হায় তোকেই তো কেকটা খাওয়ানো হলো না। ওর বাবাকে বলছিলাম তুমি তো আগে ছেলেটাকে কেকটা খাওয়াতে পারতে, কারণ আমি ক্যামেরা ধরেছিলাম, তোমরা তো জানোই আমার ফোনের যে স্ট্যান্ডটা ভেঙে গেছে। আমরা যে বাড়িতে আছি সেই রুম ওনার এই গিফট কার্ডটা দিয়েছে। আর দেখো এখানে আমার ছেলের ম্যাম, ম্যাম তো না সত্যি একটা মায়ের মতো।
একটা একটা গিফট।
দেখো সে আবার গিফট পাঠিয়েছে। আমি মানে কোনো কথাই শোনে না ম্যাডাম, বললেও শোনে না কিছু, তাও দেখো বলছে ছেলের জন্য আমি আমার একটা ঘড়ি দিয়েছি, টাইমটা দেখার জন্য ঘড়ি দিয়েছি। দেখো ঘড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
খুব কিন্তু সুন্দর হয়েছে। আর দেখো এখানে আমি ঘড়িটা রেখে দিয়েছি। তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলো কেমন হয়েছে। ভিডিওটা শেষ করাই হয়নি, তাই দেখো ভিডিওটা শেষ করতে চলে এলাম তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আর তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা কিন্তু কেউ প্লিজ টেনে দেখো না, ঠিক আছে? তোমরা সবাই ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে আমার ভিডিওটা। তোমরা প্লিজ আর ভিডিওটা দেখে সবাই প্লিজ প্লিজ কমেন্ট করো, আর লাইক একটা করে সবাই করে দিও, তোমরা তো জানোই। আর যারা নতুন বন্ধু হয়ে থাকবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ভালো থেকো।